সবাইকে স্বাগতম ইংলিশ স্কুল অফ ইডিনাবের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব Kinds of Possessive Case, অর্থাৎ পসেসিভ কেস এর সম্পর্কে বিস্তারিত। তো এর আগের ভিডিওতে আমরা দেখেছি কেস কত প্রকার, কী কী এবং প্রত্যেকটা কীভাবে ব্যবহার করা হয় এবং উদাহরণ সহ আমরা দেখেছি। তো আজকে আমরা পসেসিভ কেস নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো আমি আবার বলছি, আমাদের আজকে ভিডিওটি নেওয়া হচ্ছে খান মেথড পাবলিকেশনসের complete book of written spoken and English grammar with Bengali meaning এই বইটা থেকে, specially design for HSC, degree, honours, masters, written spoken, university and admission and any job level. This book is written by Mohammad Rafiqul Islam Khan sir. Let's start our lesson. Kinds of possessive case. Possessive case মূলত আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। পসেসিভ কেস মূলত হচ্ছে তিন প্রকার, একটা হলো সিঙ্গেল পসেসিভ, ডাবল পসেসিভ, আছে ট্রিপল পসেসিভ। তো এখানে টেবিলের মাধ্যমে সুন্দরভাবে বিষয়টা বোঝানো হয়েছে, আপনারা সবাই দেখুন। যেমন মাই, যেটা ডাবল হয়ে যাবে মাইন, ট্রিপল হয়ে যাবে of mine, our, ours, ours, of ours, your, yours, of yours, his, his, of his, her, hers, of hers, their, theirs, of theirs, one's, ones, of one's. এখানে উদাহরণ হিসেবে উদাহরণ দেওয়া আছে, দেখুন। This is my pen, ইহা আমার কলম, single possessive. This pen is mine, এটা তাহলে কি পসেসিভ হয়ে গেল? Double possessive. তারপর হলো this is a pen of mine, এ হলো ট্রিপল পসেসিভ। তো এইভাবে বাকিগুলোর উদাহরণ দেওয়া হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রায় 14টির মতো উদাহরণ দেওয়া হয়েছে এটুক পর্যন্ত, সরি 20টি উদাহরণ দেওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের যাকে বলে কাইন্ডস অফ পসেসিভ কেসের। তো আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা, যে ইউটিউব চ্যানেলটাতে ভিডিওটি আপনারা দেখছেন, এখানে বেসিক গ্রামার সম্পর্কে আরো অসংখ্য ভিডিও দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনাদের যদি গ্রামারে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, আর যদি পারেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভবিষ্যতে আমরা আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক এখানে যুক্ত করব। তো আজকের ভিডিওটা একটু সংক্ষিপ্ত করলাম, ভবিষ্যতে যে ভিডিওগুলো করা হবে আর একটু বড় করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।